বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার আপিলের রায়ে যথার্থ বিচার হয়েছে, ন্যায়বিচার করেছে আদালত। রবিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, ন্যায় বিচারের জন্য বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে, সেই আন্দোলনের প্রতিফল হয়েছে আজ। তিনি অভিযোগ করে বলেন, পতিত আওয়ামী লীগ সরকারের আমলে বিচার কাজ অন্যায়ভাবে পরিচালিত হতো। আওয়ামী লীগ সরকার তাদের একজন দলীয় নেতা আব্দুল কাহার আকন্দকে দিয়ে সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসায় তারেক রহমান দলের নেতাদের মিথ্যা চার্জশিট দিয়ে বিচার করে। কিন্তু বর্তমান স্বাধীন বিচার বিভাগ যথাযথ বিচার পরিচালনা করেছেন। এই সময় বাংলাদেশ চলমান ঘটনা প্রবাহ ও সংখ্যালঘু ইস্যু দিয়ে ভারতীয় মিডিয়ার দেওয়া তথ্য ভুল বলেও মন্তব্য করেন রিজভী। তিনি বলেন, বাংলাদেশকে অষ্টম ক্রাইস্টচার্চ বানাতে চায় ভারত। প্রসঙ্গত, ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানসহ ১৯ আসামিকে খালাস দিয়েছেন আদালত। এ মামলার ডেথ রেফারেন্স খারিজ এবং আসামিদের করা আপিল ও জেল আপিল মঞ্জুর করে হাইকোর্ট এ রায় দিয়েছে। রোববার বেলা ১১টার দিকে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন।